আপনার ঘরে যদি আলু থাকে তাহলে এই রেসিপিটা আপনি শিখে নিতে পারেন আর সবাইকে খাওয়াতে পারেন। আর অভিভাবক কিভাবে মাস্টারকে শিখিয়ে দেয় তার মেয়ের সাথে প্রেম করার জন্য। রোমান্টিক একটা গল্প নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো অবশ্য ফেলু ফুল ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা আনন্দ পাবেন আর এত সুন্দর একটা রেসিপি শিখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা আজকে একটা মজাদার রেসিপি তৈরি হবে যেটা সবাই দেখলে চেয়ে চেয়ে খাবে, আর এতটা ইয়ামি, এতটা মজা যা কী আর বলবো। খুবই চমৎকার একটা রেসিপি। শুধুমাত্র আলু ঘরে থাকলেই এই রেসিপিটা আপনার জন্য। আর মেহমানকে যদি খাওয়ান তাহলে তারা তো সবসময়ের জন্য আপনার বাসায় আসতেই থাকবে আর এরকম সুন্দর সুন্দর রেসিপি খাওয়ার জন্য অপেক্ষা করে থাকবে। তা আজকে সুন্দর রেসিপিটা আর সঙ্গে সুন্দর একটা গল্প। এক ছাত্রী ছিল, যে ছাত্রী সব সময়ের জন্য খালি ইন্টারে ফেলই করে যায়। তারপর তারা ওই ফেল করার পর আবার তারা পার্টি করে। তাই এটা তার বান্ধবীরা বলে, কি ব্যাপার তুই পার্টি করো কেন? বলল, আমি যদি ফেল না করি তাহলে বাবা মা আমাকে ধরে বিয়ে দিয়ে দেবে, আর আমি কারো সংসারে যেতে চাই না, আমি বিবাহ করতেই চাই না, এই জন্য আমি বারে বারে ফেল করি ইচ্ছে করি। আর টিচারের তো অনেকই এবার ছাত্রী পাশ করবে, যার জন্য সে মিষ্টি নিয়ে এসেই অভিভাবকের কাছে হাজির হলো। কিন্তু যাবার পর শোনে যে তার মেয়ে ফেল করছে। শোনার পর তো সে তো আশ্চর্য হয়ে যায়, কী ব্যাপার, ও তো ফেল করার ছাত্রী না, অঙ্ক ধরার আগে অঙ্ক পেরে যায়, ইংরেজি ধরার আগে ইংরেজি পেরে যায়, কী ব্যাপার ও কীভাবে ফেল করে? তারা তো সবাই দুশ্চিন্তা। এখন বলল যে আঙ্কেল, ও তো ফেল করার কোনো উদ্দেশ্যই নেই, ও তো পাশ করবেই, আর কীভাবে ফেল করে আমি তো চিন্তাও করতে পারি না, এটা কি করে সম্ভব? তখন বলল যে আমার শখ ছিল, আর মা বলল আমার শখ ছিল মেয়ে যদি ইন্টার পাশ করে তার ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো, কিন্তু ভালো তো ছেলে তো দূরের কথা, ওকে কে বিয়ে করবে? তিন তিনবার ইন্টার ফেল করলো, এখন ওরে নিয়ে কি করবে? এই বলে মা কান্না করে। আর টিচারও কি করবে, চুপ করে বসে রইল। এর ভিতর ছাত্রী আসলো, আসার পর বাবা আমি ফেল করছি। তখন বলল কীভাবে তুই ফেল করিস, কপালে আমার লেখা ছিল এই। তারপর সে রুমের ভিতর যেয়ে নাচা শুরু করলো, আর সেই দৃশ্যটা টিচার গিয়ে সামনে থেকে দেখে ফেললো। দেখার পর তার মা বাবাকেও বলে দিল যে এরকম আপনার মেয়ে ইচ্ছাকৃতভাবে ফেল করছে, যার জন্য দেখেন সে এখন কি করতেছে, নাচানাচি করতেছে। তখন বলল আরে আল্লাহ কী অবস্থা। তখন বলল আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেন, তাহলে আপনার মেয়ে সব ঠিক হয়ে যাবে। টিচারের কথা শুনে মা বলল আসলে ঠিকই বলছো, ওকে এখন ধরে রাখার যে গরিব টরিব আছে তাদেরকে সঙ্গে বিয়ে দিয়ে দাও। এই কথা বলার পর এখন তো ছাত্রী শিক্ষকের দিকে তাকিয়ে রইল রাগ গম্ভীর হয়ে। আর এদিকে শিক্ষক তো কথা বলার পর বাড়ি চলে গেল। তারপর দিন তাকে দেখার জন্য পাত্রপক্ষ আসলো। আর এদিকে নায়িকাটা মেয়েটা কান্নাকাটি শুরু করলো, আমি বিবাহ করব না। বললো তুই বাসা থেকে বের হতে পারবি না, তুই আজকে বাসা থেকে বের হবি না, ছেলেপক্ষ তোকে দেখতে আসবে। এদিকে বান্ধবীকে ফোন দিয়ে বলে তোরা আমাকে বাঁচা, আমি তো এখন বিবাহ করতে চাই না, এখন কি করা যায়? তখন বান্ধবীরা বলল ঠিক আছে তুই পার্লারে সাজবি বলে চলে আস, তারপর দেখি কি করা যায়। তারপর বান্ধবী বলল আচ্ছা ঠিক আছে। পার্লারে সাজার কথা বলে মেয়ে চলে আসলো। আর এদিকে এসে বলল আমি অ্যাক্সিডেন্ট করছি। এখন সবাই ওর দিকে তাকাই রয়েছে, তুমি অ্যাক্সিডেন্ট করছো মানে তুমি তো পুরো ভালো। বলছে আরে তোরা এখনও বুঝিস নি, মানে আমি এখন সাজবো, অ্যাক্সিডেন্ট করছি, আমার হাত পাও তোরা ব্যান্ডেজ কর। তা বলার পর তার বান্ধবীরা বন্ধুরা মিলে হাত পা ব্যান্ডেজ করে দিল। বাড়ি গিয়ে বলল পাত্রপক্ষের সামনে আমি অ্যাক্সিডেন্ট করছি, আমার অবস্থা বেতাল, আমি এখন পাও দিয়ে হাঁটতে পারি না, আর চোখ টেরা। তখন পাত্রপক্ষ বলল যে আমি তোমাকে চিনি, তুমি টেরা না, ছোটোবেলা হইতেই তোমাকে চিনি, তোমার বাবা আমার অফিসে আমরা একসাথে চাকরি করি, আমরা কলিগ, তুমি এটা মিথ্যে কথা বলছো। তা পা ভাঙ্গাটা তো আর মিথ্যে না। তখন সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাসছে আর টিচারের দিকে তাকিয়ে চুপচাপ বসেছিল। আর টিচার পিছন থেকে তাকিয়ে দেখে সে যে পায়ে বেন্ডে সে পায়ে দিয়ে সে হাঁটতেছে। তখন বললো আঙ্কেল দেখেন ওর পায়ে কিছু হয় না, এই বিবাহ না করার জন্য এই ফন্দি করতেছে। দেখার পর পাত্রপক্ষ বললো আচ্ছা আমি এই মেয়েরই বিয়ে দেবো আমার ছেলের জন্য। এই বলে বিয়ে ঠিক করে ফেললো। এখন কি করবে? তারপর দিন তো বিয়ে দেওয়ার জন্য কমিউনিটি সেন্টার যায়। এখন বলে বাবা আমি বিবাহ করব না, আমাকে নিও না, তোমার আদরের মেয়েকে কি তুমি অন্যজনের হাতে কাজ করাবা, অন্যজনের কাছে কি যাবে, তুমি এটাকে সহ্য করতে পারবে? এই বলে নানান বাহানা দিয়ে কান্নাকাটি শুরু করলো। কোনো বাহানাই শুনলো না। তার মা বাবা তাকে নিয়ে কমিউনিটি সেন্টারে যাওয়া দিল। ইতিমধ্যে সে অভিনয় করলো, অজ্ঞান হয়ে গেল। এখন বলল কি করব মাস্টার? বললো আঙ্কেল বিয়েটা ক্যান্সেল করেন। তারপর বিয়েটা ক্যান্সেল করলো। ক্যান্সেল করার পর দেখে যে সে পুরো সুস্থ। এখন বললে কি করবো এ মেয়েকে নিয়ে? আর টিচার শেষমেশ বলল আমি আর আপনার মেয়েকে পড়াতে পারবো না, আমি চলে যাই। তখন সে বলল না তুমি যাবে না, সবাই দিয়ে শিক্ষক দিয়ে ছাত্রকে নিয়ে পালিয়ে যায়, তুমি কি পালিয়ে যেতে পারো না আমার মেয়েকে নিয়ে? আঙ্কেল আমি তো এরকম চোখে কখনোই দেখিনি, তুমি আমার মেয়েকে বিয়ে করবে, আমার মেয়েকে ভালোবাসবে। তখন এই কথা শোনার পর টিচার তো মানে হতবাক হয়ে গেলে, বাবা মা শিখিয়ে দেয় মেয়েকে ভালোবাসার জন্য। তারপর বললো যে না আমার পক্ষে আঙ্কেল আর সম্ভব না। তখন বললো ঠিক আছে তোমার পক্ষে সম্ভব না হলে আমি অন্য টিচার দেখবো। তখন মনে মনে ভাবলাম আঙ্কেল একবার ট্রাই করে দেখি। তারপর ছাত্রীর রুমে গেল, গিয়ে পড়ানো উজিলায় I love you লেখে একটা কাগজে দিল। তার ছাত্রী দেখে বললো আপনি কি স্যার পাগল হয়ে গেছেন, আপনি এই লেখাগুলো আমাকে দিচ্ছেন?
এই কথা বলার পর বলছে, না আমি আপনাকে পছন্দ করি না, আর এরকম করলে আমি আর পড়বো না। বাবা মাকে ডাক দিল। বাবা মা এসে বলল যে আর একবার চেষ্টা চালিয়ে যাও, একদিন সফল হবে। বাবা মায়েরকে এই কথা শোনার পর মেয়ে তো আশ্চর্য হয়ে গেল, বলল তোমরা শিখিয়ে দিয়েছো? তখন বলল যে হ্যাঁ কী করবো আর। এভাবে সে চালিয়ে গেল, দেখে কোনো তার কাজ হয় না। বাবা মা বললো, কী ব্যাপার তুমি একটা মেয়েকে পটাতে পারো না, তুমি কেমন ছেলে? তারপর সে অন্য পন্থা ই করলো। একদিন বললো, আমার ফোন দিয়ে বললো, এ আমাকে তুই ডিস্টার্ব করো কেন, আমার তো গার্লফ্রেন্ড আছে। তখন মেয়েটা বলল, স্যার আমি তো আপনাকে বলিনি যে আমি আপনাকে ভালোবাসি। বলছে, কে বলছে তুমি বলছো আমাকে ভালোবাসি? আমার কি ভালোবাসার লোকের অভাব আছে না? তোমার সে সুন্দর সুন্দর মেয়েরা আমাকে ভালোবাসে। বলছে, সত্যি স্যার আপনি অন্য মেয়েকে ভালোবাসেন? বলছে হ্যাঁ। তা আমার ছবিটা দেখান। বলছে, না তোমার না মেয়েকে ছবি দেখাবো কেন, তুমি হিংসে করবে, তোমাকে আমি ছবি দেখাবো না। তাই বলার পর ওর একটু গায়ে লেগে গেল। তারপর দিন স্যারকে ডাকলো, স্যার একটা রেস্টুরেন্টে আসেন। তাই স্যারে সেই রেস্টুরেন্টে গেল, আর ও শাড়ি পরে গেল। স্যারে ওর দিকে ভুলেও ফিরে তাকায় না। তখন বললো, স্যার আমাকে কেমন লাগছে? তোমাকে তো ভালোই লাগছে স্যার, আপনার গার্লফ্রেন্ডের চেয়ে কি সুন্দর? কখনোই না, আমার গার্লফ্রেন্ড অনেক সুন্দর, তোমার চেয়ে অনেক সুন্দর, তা তোমার চেয়ে অনেক ভালো লাগে। তখন কি করবে, রাগ করে ওখান থেকে চলে গেল। এভাবে করে ই করার পর এখন মেয়েটা এক সময় বাবাকে বললো, বাবা আমি বিয়ে করতে রাজি, কিন্তু আমি ওই স্যারকেই বিয়ে করব। যদি স্যারকে বিয়ে কর দিতে চাও তাহলে আমি বিয়ে করব। তখন স্যারকে ডাকলো, ডেকে বললো যে বাবা তোমাকে বিয়ে করতে হবে, আমার মেয়ে রাজি হয়েছে। এখন আর কি করার, পরে তো স্যারকে ডাকলো। এখন বলে, স্যার এখন কি আমাকে বিয়ে করবেন না আপনার গার্লফ্রেন্ডকে করবেন? বলছে করবো, আমার গার্লফ্রেন্ডকে, তোমাকে বিয়ে করবো না। তখন বল, স্যার এখন একবার একটু আমার গার্লফ্রেন্ডকে দেখান না আপনার ছবিটা। তখন ছবিটা বের করে দেখায় যে সে ছবিটা ওই মেয়েটারই ছবি। তখন বললো, ও আমি বুঝতে পারছি আপনি আমার সাথে দুষ্টুমি করে আমাকে রাজি করছেন, তাই না? তারপর তাদের দুজনের বিয়ে হয়ে গেল। তো এভাবেই ছাত্র আর স্যারের ভিতরে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, তারা স্বামী স্ত্রী হয়ে গেল। তো আজকে গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।